Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের একটা শুভ সংবাদ দিতে চলেছি। তো কি সংবাদ সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই অবশ্যই বুঝতে পারবে। তো শুভ নববর্ষে নবজাত অতিথিদের আগমন ঘটেছে আমার বাড়িতে। তো কোন অতিথিদের আগমন ঘটলো সেটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওর শুরুতে ভিডিওটা একটা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো আর যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। আর যারা নতুন বন্ধু আসছো অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখো, তাহলে তোমাদের খুঁজে পেতে আমার সুবিধে হবে। আশা করি ইতিমধ্যে আমার অনেক নতুন বন্ধু এসে গেছো, তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা পুরনো বন্ধু আমার আইডিতে আছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তার কারণ তোমরা না থাকলে আমি এত দূর এগোতে পারতাম না। আজকে তোমাদের সাপোর্টেই আমি এত দূর আসতে পেরেছি বা সম্ভব হয়েছে। তো চলো বন্ধুরা, আমি কোন অতিথিদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো দেখতে থাকো আর সঙ্গে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার অতিথিদের সঙ্গে পরিচয় হয়ে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমিউনিটিতে এই কমেন্টে আমাকে জানিয়ে দিও। কমিউনিটি নয়, ওটা কমেন্ট বলতে গিয়ে কমিউনিটি বলেছি, সরি। তো যাই হোক, চলো আর তোমাদের ওয়েট করাবো না। এবার তোমরা আমার নতুন বন্ধুদের সঙ্গে পরিচিত হও। আর দেখো এই যে যারা ইতিমধ্যে আমার ছিল, এই দেখো অতিথি, এই দেখো এরা কত বড় হয়ে গেছে, এদের তোমাদের আগেও দেখিয়েছি। এখন দেখো এই যে সকালবেলা চড়ছে, ঘাস খাচ্ছে। তো চলো বন্ধুরা, আর কথা নয়, আর কিছু নয়, তোমরা অনেক ওয়েট করে ফেলেছো। এবার নতুন অতিথিদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। চলো বন্ধুরা, দেখেছো? এই দেখো
মা, ওগুলি বাচ্চাকে আদর করবো।
তাই দেখো, এই দেখো সব ডিম ফেটে আছে। এই দেখো বাচ্চা,
তুই চুপ কর মা।
ওই দেখো ওর ভেতরেই ডাকছে, দেখেছো? এই দেখো ওর ভেতরেই ডাকছে।
মা,
আরও ডিম রেখে থাকবে না দেখো। তো চলো তোমাদের একটু পরে দেখাচ্ছি, সবগুলোই বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবের অনুরোধ রইল।
মা মা একটু বেশি করে দেখে আরো
আর তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ছি বা দেখছি, তোমাদের ভালো ভালো কমেন্ট পেতে আমারও বেশ ভালো লাগে।
মায়ের কাছে এখনো ওর মার কাছেই থাকবে।
তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে শেয়ার করে দিও।
মা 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 এটা নেমে পড়ছে, এটা নেমে পড়ছে।
হ্যাঁ, নেমে পড়ছে?
তাই থাক,
হুম, বলো নেমে পড়িস না,
চুপ চুপ করো, চুপ
নেমে পড়তে না করো।
চুপ করো, চুপ।
উলি বাবা, আমাকে বকলে তো, তুমি বকলে তো। তো চলো তোমাদের একটু পরে দেখাই।
মায়ের কাছে। মা
ওরে বাবা, ওরে বাবা,
মা এগুলো ভারী কেন মা?
ভারী?
হ্যাঁ
ওই যে বাচ্চা রয়েছে, ডিম রয়েছে, মুরগি রয়েছে, ওই জন্য ভারী।
আরে জোরে মা
ও ভাই, এই মুরগিটার নাম কি?
এক গুলি আর এই ফুলি, আর এই বাচ্চাটার নাম
হ্যাঁ বলো।
গুলি, এর নাম গুলি আর এর নাম রজত।
রজত। ওরে বাবা।
চুপ করো মা, আরে পা কুটি কুটি করে রাখবো।
তো বন্ধুরা, এর নাম গুলি আর ওই বাচ্চাটার নাম রজত। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমার বাবু সবার নামকরণও করবে, তো দেখতে থাকো।
দেখো বাচ্চা
আর নতুন নতুন বন্ধুরা আমার কমিউনিটিতে লেটার রেখো, মানে আমার পোস্ট পোস্টে লেটার রেখো, তাহলে তোমাদের খুঁজে পেতে আমার সুবিধা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। অতিথিদের দেখায় কজন আছে দেখি। ওরে বাবা, এই দেখো সব পুচকুনিরা বেরিয়ে গেছে, এই দেখো, ওরে বাবা, এই দেখো, দেখেছো? এইটার হচ্ছে, এটার মুখ হেঁটে রয়েছে। কয়টা বাকি আছে আর?
টুনি এই দেখ বাচ্চা,
আর তিনটে বাকি আছে, দেখেছো? তো দেখো
এই দেখ কত সুন্দর।
দেখো কি দারুণ লাগছে না?
তুমি তুমি নিচে নামলে
এই দেখো, আর তিনটে আছে, তিনটে ডিম রয়েছে। তো আমার নতুন অতিথিদের দেখে তোমাদের কেমন কি লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। যে নববর্ষের শুরুতেই আমার বাড়িতে প্রচুর নতুন অতিথির আগমন।
আমাদের মা
তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
মা তুমি চল তোর বাইরে খেলি।
ওই দেখো, দেখেছো?
টুনি তুমি আয়, তুমি আয় খেলবো,
আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। আর এই দেখো একটা টুনটুনি, দেখেছো?
আয় তুমি আয় খেলবো।
এই দেখো, এই দেখো পাশের বাড়ি এসে দেখো দেখছে, আমার বাবুর সঙ্গে খেলবে।
দাঁড়া, এটা চুমটা
তা দেখো, আর অবশ্যই আমার পোস্টে মানে কমিউনিটিতে লেটার রেখো,
তুমি আদর কর, আদর কর, আদর কর। ঠিক আছে
কমিউনিটিতে লেটার রেখো, না হলে তোমাদের খুঁজে পাবো না আমি। এগারোটা বেরিয়েছে, আরো তিনটে আছে এখনো। তার দেখো, হ্যাঁ হ্যাঁ চারটে কেন, দশটা দিয়ে দেবো, দেবো।
মা, একটা দুটো তিনটে
তো দেখো, তা অবশ্যই কেমন লাগলো আমার নতুন অতিথিদের অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও যে কেমন লাগলো আমার পরিবারের মানে নতুন সদস্যর আগমন,
এগুলো দেবে টুনিকে। টুনি তুই একটা দুটো তিনটে নিয়ে যাবি। তোর মাকে দিবি, তোর মাকে দিবি তো, তোর মাকে দিবি। আরে চার দে, তুই চার দে, হাতে ধর।
নববর্ষে নব সদস্য। তো চলো,
মা বই চলে
সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।
আমাকে হাত দিলাম। আলো আছে, উজ্জ্বল চলো, উজ্জ্বল চলো, চলো, বাপ
তো চলো, অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। টুনি, ওগুলো কি?
বাচ্চা তো না ওদের।
তাই বার্তা? ওরে বাবা,
মা আমাকে কামড় দেয় না, তালুন দিতে।
তাই দেখো।
হ্যাঁ, তুমি
তো যাই হোক, চলো এখানেই শেষ করছি।
ছালটা কিভাবে ধরবে? মুরগিটা কামড় দিয়েছিল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।